দেখো, তোমরা অনেকেই চাইছিলে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ভূগোল প্রস্তুতির জন্য একটা করে যেন মক টেস্ট পর্ব বা এমসিকিউ প্র্যাকটিস নিয়ে আসা হয়। তো আমি এখন ওই 3 তারিখ পর্যন্ত রেগুলার আমি একটা করে সেট নিয়ে আসবো, তোমাদের সাথে আলোচনা করব, তোমরা অ্যান্সারগুলো করবে। আমি এটা লাইভ দিয়ে দিচ্ছি যাতে তোমরা প্রশ্নটা দেখার পর নিজেরা উত্তর করতে পারো এবং আমিও উত্তরটা বলে যাব, তোমরা উত্তর কমেন্টে করে যাবে, ঠিক আছে? আর আমিও উত্তরটা সঠিক উত্তর দিয়ে যাব, তাহলে কি হবে, একবারে প্রিপারেশনটা হয়ে যাবে। তো ডেলি যদি কিছু কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করা হয় তাহলে অনেক কোশ্চেন তোমাদের মাথায় থাকবে। তো তোমরাও তোমাদের মতো করে নিজেদের প্রিপারেশনটা নাও, ঠিক আছে? আর এমনভাবে নেবে যাতে এবারেই ক্র্যাক করা যায় সেইভাবেই। আর খুব বেশি চাপ নিও না, খুব বেশি টেনশন নিও না। চলো আমরা প্রথমেই শুরু করি প্রথম কোশ্চেনকে নিয়ে। দেখো, প্রথম কোশ্চেনটা রয়েছে যে গুরুমণ্ডলে যে সকল পদার্থের সমন্বয় ঘটে তা হলো সিলিকা, অ্যালুমিনিয়াম, লোহা ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট, অলিভিন, পাইরক্সিন, এবি উভয়ই, কোনোটিই নয়। তো এখানে কোন উত্তরটা হবে তোমরা বলো, তোমরা কমেন্টে জানাও। আমি এরপর উত্তর টিকমার্ক দিয়ে চলে যাব, ঠিক আছে? তো তোমাদের কোনটা হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি উত্তরের টিকমার্ক দিয়ে দিলাম, ঠিক আছে? পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেনটা দেখো, লেহমান ডিসকন্টিনিউটি বা লেহমান বিযুক্তি তলের তাপমাত্রার রেঞ্জ হলো 3500 degree centigrade, 1000 degree centigrade, 1200 degree centigrade, 1500 degree centigrade. এখানে কোন উত্তরটা হবে তোমরা কমেন্ট করতে পারো, বা তোমরা আমাদের যে লাইভ চলছে, লাইভের যেহেতু লাইভ চলছে তো তোমরা সেখানে চ্যাটে বলতে পারো, ঠিক আছে? এবং তোমরা অবশ্যই কাউন্ট করে রাখবে তোমরা এই প্রশ্নগুলির মধ্যে কতগুলো সঠিক করলে। আমি উত্তর দাগ দিয়ে দিচ্ছি, কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? পরের কোশ্চেন 3 নাম্বার, লেহমান ডিসকন্টিনিউটি বা লেহমান বিযুক্তি তলের চাপের মাত্রা কত? 3.5 million bar, 2.5 million bar, 4.5 million bar, 5.2 million bar. তো এখানে উত্তর আমি দাগ দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে কমেন্ট করে জানতে পারছো, তোমরা উত্তরটাও বুঝতে পারছো। আমি যেহেতু কোশ্চেনটা বলে যাচ্ছি তো সেক্ষেত্রে তোমরাও উত্তরটা বুঝতে পারছো, দাগ দিয়ে দাও। পরের কোশ্চেন, স্পর্শ সংযোগ রূপান্তর সংগঠিত হয় অল্প স্থান জুড়ে, বিস্তৃত স্থান জুড়ে, ভূপৃষ্ঠের বাইরে, কোনোটি নয়। এখানে উত্তর আমি দাগ দিয়ে দিলাম, তোমরা উত্তর দাও, আমি দাগ দিয়ে দিচ্ছি, উত্তর দাগ দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি আর বলছি না, কারণ তোমরা অনেক সময় এই ভিডিওটা শুনে শুনে উত্তর করতে পারবে। 5 নাম্বার, মোহ স্কেল অনুসারে সবচেয়ে কঠিন খনিজ হলো option A quartz, option B gypsum, option C হিরে, অপশন ডি কয়লা। এখানে উত্তর আমি দাগ দিয়ে দিচ্ছি, মিলিয়ে নেবে তোমরা। পরের কোশ্চেন, মৃদু ভাঁজের ক্ষেত্রে বাহুদ্বয়ের অন্তঃস্থ কোণের মান হলো অপশান এ 30 ডিগ্রির বেশি, অপশান বি 60 ডিগ্রির বেশি, অপশান সি 90 ডিগ্রির বেশি, অপশান ডি 120 ডিগ্রির বেশি। তো এখানে উত্তর হচ্ছে অপশান ডি, ডিটা হলো উত্তর। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। শিলাস্তরের নতি ও আয়াম কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? Option A anemometer, option B clinometer, option C dumpy level, option D prismatic compass. এখানে উত্তর হবে অপশান এ। পরের কোশ্চেন, অভিকর্ষ চ্যুতি বলা হয় স্বাভাবিক চ্যুতিকে, বিপরীত চ্যুতিকে, নতি চ্যুতিকে, তির্যক চ্যুতিকে। এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে অপশান এ। পরের কোশ্চেন চলে যাও, স্বাভাবিক চ্যুতির নতির পরিমাণ কত? Option A 60 degree, option B 30 degree, option C 90 degree, option D 120 degree. এখানে উত্তর হবে অপশান এ। পরের কোশ্চেনে চলে যাও, পাদ ভূগাঠনিক বিদ্যার জনক কাকে বলা হয়? Option A Mackenzie, option B Wilson, option C Wegener, option D Piso. এখানে উত্তর হচ্ছে অপশান ডি। পরের কোশ্চেন দেখো, পর্বত সৃষ্টির জন্য তাপীয় সংকোচন তত্ত্ব ধারণা দেন? Option A Daly, option B Kober, option C Jeffrey, option D Arthur Holmes. এখানে উত্তর হচ্ছে অপশান সি। পরের কোশ্চেন 12 নম্বর, জেফ্রির মত অনুযায়ী ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রধান কারণ হলো? অপশান এ পৃথিবীর বহিস্তরের মধ্যে সংকোচন, অপশান বি পৃথিবীর আবর্তন গতি, অপশান সি এ ও বি উভয়, অপশান ডি কোনোটি নয়। এখানে উত্তর হচ্ছে অপশান সি। পরের কোশ্চেন, কিছু কিছু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের শেষ পর্বে কেবল গ্যাস ও জলীয় বাষ্প নির্গত হয়, তাদের বলে মার্কুয়েসাস, ফিউমারোলস, পাইরোক্লাস্ট, সলফাট্রা। তো এখানে চারটা অপশানের মধ্যে উত্তর হচ্ছে ফিউমারোলস। পরের কোশ্চেনে চলে যাও, আফ্রিকা মহাদেশের ক্যামেরুন ও টিবেস্টি কোন ধরনের আগ্নেয়গিরি? অপশান এ বিস্ফোরক অগ্নুদ্গম, অপশান বি শান্ত অগ্নুদ্গম, অপশান সি দ্বীপমালা অঞ্চলের অগ্নুদ্গম, অপশান ডি কোনোটি নয়। এখানে উত্তর হচ্ছে অপশান এ। পরের কোশ্চেন, আগ্নেয় লাভার উষ্ণতা থাকে সাধারণত? অপশান এ 1500 ডিগ্রি থেকে 2000 ডিগ্রি, অপশান বি 3000 ডিগ্রি থেকে 4000 ডিগ্রি, অপশান সি 6000 ডিগ্রি থেকে 7000 ডিগ্রি, অপশান ডি 900 থেকে 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে উত্তর হবে অপশান ডি। পরের কোশ্চেন, আলগা পাইরোক্লাস্টের স্তূপকে বলা হয়? Option A tephra, option B tuff, option C আগ্নেয় ব্রেক্সিয়া, অপশান ডি লহর।
এখানে উত্তর হচ্ছে অপশান এ। পরের কোশ্চেন, ইনসেলবার্জ ভূমিরূপ যে আবহবিকারের ফলে সৃষ্টি হয়? অপশান এ জলযোজন, অপশান বি অঙ্গারযোজন, অপশান সি শল্কমোচন, অপশান ডি ক্ষুদ্রকণা বিসরণ। এখানে উত্তর হচ্ছে অপশান সি শল্কমোচন। পরের কোশ্চেন, যে প্রক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয় সেটা হলো অপশান এ জলযোজন, অপশান বি অঙ্গারযোজন, অপশান সি জারণ, অপশান ডি দ্রবণ। এখানে উত্তর হচ্ছে অপশান বি। পার্বত্য অঞ্চলে বা শীতল জলবায়ু অঞ্চলে সবচেয়ে বেশি যান্ত্রিক আবহবিকারের যে পদ্ধতিটি কার্যকারী হয় সেটা হচ্ছে অপশান এ বোল্ডার ভাঙন, অপশান বি ভারমুক্ত প্রসারণ, অপশান সি কলয়েড উৎপাটন, অপশান ডি তুহিন খণ্ডীকরণ। এখানে উত্তর হচ্ছে অপশান ডি। পরের কোশ্চেন, অভিকর্ষের টানে মৃদু ঢালে ধীর গতিতে মৃত্তিকা অথবা আবহবিকারজাত পদার্থের ঢালের নিম্ন দিকে স্থানান্তরকে কি বলে? অপশান এ বিসর্পণ বা ক্রিপ, অপশান বি সেকাং, option C block glide, option D প্রসারণ বা স্প্রেডিং। তো এখানে উত্তর হবে অপশান এ বিসর্পণ বা ক্রিপ। পরের কোশ্চেন 21, শিলাচূর্ণ বা মৃত্তিকাপুঞ্জ যখন নিম্ন ঢালের পৃষ্ঠদেশ বেয়ে গতিবর্ধকহীন অবস্থায় সবার অগোচরে গড়িয়ে যায় তাকে কি বলা হচ্ছে? Option A creep, option B মৃত্তিকা প্রবাহ, অপশান সি কর্দম প্রবাহ, অপশান ডি ধস। তো এখানে উত্তর হচ্ছে অপশান এ। পরের কোশ্চেনে চলে যাও, ক্রিপের প্রবাহ মাত্রা সবচেয়ে বেশি দেখা যায়। ক্রিপের প্রবাহ মাত্রা সবচেয়ে বেশি দেখা যায় অপশান এ মরু অঞ্চলে, অপশান বি নিরক্ষীয় অঞ্চলে, অপশান সি ক্রান্তীয় বৃষ্টি অরণ্যযুক্ত খাড়া পার্বত্য অঞ্চলে, অপশান ডি কোনোটিই নয়। 22 নম্বরে অপশান এ। পরের কোশ্চেন, নদীর মোহনায় ডেল্টা ভূমিরূপের নামকরণ করেন কে? পাওয়েল, হেরোডেটাস, থর্নবেরি, অ্যালম্যান। তো এখানে উত্তর হবে অপশান বি হেরোডেটাস। পরের কোশ্চেন, হিমবাহ ও জলধারাবাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকা বাঁকা শৈলশিরাকে বলা হয় esker. Option B কেম, অপশান সি প্লাবনভূমি, অপশান ডি পলল পাখা। এখানে উত্তর হবে অপশান এ। পরের কোশ্চেন চলে যাও, নদীর দৈর্ঘ্য বরাবর নিচু জায়গাটিতে অপেক্ষাকৃত সূক্ষ্ম পদার্থ সঞ্চিত হয় বলে একে বলা হয় pool. Option A pool, option B riffle, option C thalloid, option D point bar. তো এখানে উত্তর হবে পুল, অপশান এ। পরের কোশ্চেনে চলে যাও, যেসব ফাটলের দ্বারা বৃহদায়তন বোল্ডার কম সংখ্যার বড় বড় খণ্ডে বিভক্ত হয় তাদেরকে বলা হয় কেনস্প্রাঙ্ক, অপশান এ, অপশান বি চাপজনিত আস্তরণ, অপশান সি স্ক্রি বা টেলাস, অপশান ডি চাপ হ্রাসজনিত গম্বুজ। তো এখানে উত্তর হবে 26-এর যেটা হচ্ছে অপশান এ, এটা কেনস্প্রাঙ্ক।
পরের কোশ্চেন, স্থানীয় ফ্লেকিং এবং ক্ষুদ্রকণা বিসরণ প্রভৃতি কারণে বৃহৎ আয়তন গুহা তৈরি সৃষ্টিকে বলা হয় option A honeycomb, option B niche, option C castle cavity, option D gamma গর্ত বা গামা হোল। তো এখানে উত্তর হবে নিচে। পরের কোশ্চেন চলে যাও, অসম বিকাশ তত্ত্বটি কার? পেঙ্ক, ক্রিকমে, হ্যাক, ডেভিস। এখানে উত্তর হচ্ছে অপশান বি। ভূমির উত্থান ও ক্ষয় একসঙ্গে হতে থাকে কে বলেছেন? পেঙ্ক, ক্রিকমে, হ্যাক, ডেভিস। তো এখানে উত্তর হবে অবশ্যই অপশান এ পেঙ্ক। পরের কোশ্চেন, প্রাইমারি বা পি তরঙ্গ প্রবাহিত হয় কঠিন মাধ্যমে, তরল মাধ্যমে, বায়বীয় মাধ্যমে, কঠিন ও তরল মাধ্যমে। এখানে উত্তর হবে অপশান ডি কঠিন ও তরল মাধ্যমে। তো আজকে আমাদের এই 30টি প্রশ্নের উত্তর করা হলো। তোমরা দেখে নাও তোমাদের স্কোর কত, কমেন্ট বক্সে জানাও কতগুলো ঠিক হলো, কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, আমাদের এটা প্রতিনিয়তই হবে, নিজেরা প্রিপারেশন নাও এবং এখানে প্র্যাকটিস করে দেখো তোমাদের কীরকম নাম্বার উঠছে, কোন কোশ্চেন পারছো কোনটা পারছো না। ধীরে ধীরে আমরা আজকে যেমন ইজি কোশ্চেনের উপর নিয়ে এসেছি, পরে আমরা হার্ডে যাব, তারপর মডারেটে যাব, তারপর কোশ্চেন কনসেপচুয়ালে যাব। আর তোমরা যদি আমাদের 90 মার্কস মেগা মক টেস্ট এটাতে জয়েন হতে চাও তাহলে 9609520582 এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারো। আমরা সাথে সাথেই জয়েন করার সাথে সাথেই 15 প্লাস 90 মার্কস টেস্ট এর PDF দিয়ে দেবো, যাতে তোমরা বাড়িতে আজ থেকেই শুরু করে দিতে পারো। এবং এটা আমরা পরীক্ষা পর্যন্ত প্রায় 30 প্লাস টেস্ট দিয়ে দিচ্ছি। আমাদের এই গ্রুপটা চলবে জুলাই 2024 পর্যন্ত। যদি SLST SSC বেরিয়ে যায় তাহলে এসএসসির ক্ষেত্রেও কাজে লাগবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আলোচনা এবং পরের কোশ্চেন নিয়ে আলোচনা আমরা পরবর্তী ক্ষেত্রে নোটিফাই করে দেবো, তোমরা আগে থেকে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।